বন্ধুরা নমস্কার। বিষয় ভালো থাকার পশ্চাতে। বন্ধুরা, আমরা সমাজে যখন খুব নিরাপদে থাকি, আনন্দে থাকি, গান বাজনা করছি, চাকরি বাকরি করছি, ঘুরে বেড়াচ্ছি, একেবারে স্বাধীন চেতা, কোনো উৎপাত নেই, মানুষের মনে কোনো উদ্বেগ নেই। বন্ধুরা, আমরা চাই কিন্তু সবাই এরকম একটা সমাজ, কিন্তু এর পশ্চাতে কারা থাকে জানেন? আমাদের এই ভালো থাকার পশ্চাতে সেই সব মানুষগুলো যারা আত্মত্যাগ করে না আমাদের ভালো রাখার চেষ্টা করেন, আমাদের নিরাপদে রাখার চেষ্টা করেন। Not necessary তারা সকলেই ভীষণ শক্তির অধিকারী, খুব জনবল অর্থবল আছে, বিদ্যা বুদ্ধি আছে, not necessary. কত সাধারণ মানুষ সমাজের অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তারা এমন একটা সংস্কার নিয়ে আসেন, সে কখনো তার নিজের শক্তি কিন্তু পরখ করে দেখেন না। যেটি দেখেন না, এই অন্যায় অবিচার হতে দেওয়া যায় না, অন্যকে সে কষ্ট দিচ্ছে, হয়তো সে নিজে এফেক্টেড নয়, কিন্তু অন্য অন্য মানুষ তো এফেক্টেড হচ্ছে, অন্যের সুখ শান্তি বিঘ্নিত হচ্ছে, তাকে উদ্ধার করতে হবে। হয়তো দেখা গেল রেল লাইন পার হতে গিয়ে হয়তো সে কোনো ব্যক্তি খেয়াল করছে না ট্রেন আসছে, মারা যাবেই, কাটা পড়বে, দুম করে কেউ একদিন ছুটে এসে তাকে লাইনের বাইরে ফেলে দিল, কিন্তু সে কিন্তু যেতে পারল না, কাটা পড়ে গেল। অন্যকে বাঁচাতে গিয়ে, অন্যের জীবন সেভ করতে গিয়ে নিজের জীবনটি চলে যায়। সমাজে এরকম কত ঘটনা ঘটে বলুন তো? কত সাধারণ মানুষ আত্মবলিদান করে আমাদের সুখে শান্তিতে রাখার চেষ্টা করে।
আমরা না ভুলে যাই, এরা আছেন বলে কিন্তু আমরা আমোদ আহ্লাদ নিয়ে আছি, উৎসব অনুষ্ঠান নিয়ে আছি। আমরা ভুলে যাই এই মানুষগুলোর জন্যই আমাদের এই সুখ শান্তির পশ্চাতে তাদের অবদান। আমরা যদি একবার খুব সূক্ষ্ম লেভেলে যদি এগুলো চিন্তা করি না, মনকে যদি আমরা ভাবিয়ে তুলি, আত্মজিজ্ঞাসা একবার যদি জাগিয়ে তুলতে পারি না, আমরাও কিন্তু ওই রকম হয়ে যাব। যেমন দেখবেন চুম্বক যেমন লোহায় ঘষতে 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 না লোহাও চুম্বকে পরিণত হয়ে যায়। এদের কথা ভাবতে ভাবতে না নিজের মধ্যেও তখন আত্মত্যাগের না উদ্দীপনা জেগে ওঠে। আমরা যত বেশি এটি ভাবতে পারব, তত বেশি নিজেও নিরাপদ হব, অন্যকেও নিরাপদ করতে পারব। নমস্কার বন্ধুরা।